সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z Learning জোনে। দু হাজার চব্বিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের যারা deled স্টুডেন্টস আছেন, আজকের ভিডিওটা তাদের জন্য করেছি এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কী হতে চলেছে। আজকের ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে আপনাদেরকে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনাদের পার্ট ওয়ান এক্সাম কবে থেকে শুরু হতে পারে এবং সেটার জন্য নোটিশ কবে পাবলিশ করা হতে পারে, সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটা স্কিপ করবেন না, দয়া করে বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন আসছেন আমার চ্যানেলটিকে, এবং অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করবেন। চলুন দেরি করবো না, মূল ভিডিওতে আসা যাক। West Bengal Board of Primary এডুকেশনের ডিলে অন্তর্গত যারা deled কোর্স করছেন, অর্থাৎ চব্বিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা স্টুডেন্টস আছেন, বিভিন্ন ইনস্টিটিউট থেকে আপনারা ওয়েস্ট বেঙ্গলের যে ইনস্টিটিউটগুলো আছে সেখান থেকে আপনারা deled করছেন এবং ইতিমধ্যে কিন্তু আপনাদের অনেকদিন হয়ে গেল রেজিস্ট্রেশন কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে গেছে এবং রেজিস্ট্রেশনের পরে এখন আপনাদের যে মেন চিন্তার বিষয় সেটা ভাবছেন যে আপনাদের এক্সাম কবে থেকে শুরু হতে পারে, কারণ আপনারা প্রিপারেশনের মধ্যে আছেন এবং আপনাদেরকে এটুকুনি নিশ্চিন্ত করতে পারে এখনও সময় আছে, আপনারা ভালো করে প্রিপারেশন করুন। এবং আজকের ভিডিওতে আমি এটাই আপনাদের জানাবো যে কবে নাগাদ আপনাদের এক্সাম শুরু হতে পারে এবং কতদিন আপনি এখনও টাইম পাবেন আপনার প্রিপারেশন চালিয়ে যাওয়ার জন্য। চলুন দেরি করবো না, মূল ভিডিওতে আসা যাক। দেখুন, আমি এই মুহূর্তে একটা পিডিএফ ফাইল আপনাদের দেখতে পাচ্ছেন আপনাদের মোবাইল স্ক্রিনে, যেটা গত বছর দু হাজার চব্বিশে এগারো সাতে পাবলিশ করা হয়েছিল West Bengal Board of Primary Education থেকে, এবং সেখানে যারা তেইশ পঁচিশে স্টুডেন্ট ছিলেন এবং যারা একুশে স্টুডেন্ট বা তেইশ বাইশ তেইশে স্টুডেন্ট যারা ছিলেন তাদেরকে নোটিশ দেওয়া হয়েছিল এক্সামের জন্য। বিশেষ করে তেইশ পঁচিশে যারা নতুন ক্যান্ডিডেট ছিলেন বা নতুন স্টুডেন্ট ছিলেন তাদের পার্ট ওয়ান এক্সামের জন্য যে পরীক্ষার যে রুটিন তারা কিন্তু পাবলিশ করেছিল জুলাই মাসের এগারো তারিখ, অর্থাৎ জুলাই মাসের ঠিক সেকেন্ড উইকে কিন্তু তারা নোটিশ পাবলিশ করেছিল। এবং আপনি যদি নোটিশটা ভালো করে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে আপনাদের এক্সাম কিন্তু শুরু হয়েছিল আগস্ট মাসের তেরো তারিখ থেকে এবং এই তেরো তারিখ ছিল মঙ্গলবার, এবং পাঁচ দিন কিন্তু আপনাদের এক্সাম হয়েছিল, অর্থাৎ এক সপ্তাহ ধরে এক্সাম হয়েছিল তেরো থেকে কুড়ি তারিখ। এবং এক সপ্তাহের মধ্যে আপনাদের যে পাঁচটা পেপার, অর্থাৎ child studies, language one, language two, environmental science এবং ম্যাথমেটিক্স, এই পাঁচটা পেপারের পরীক্ষা কিন্তু পাঁচ দিন হয়েছিল এবং এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের এক্সাম কমপ্লিট হয়ে গেছিলো। এবং এক্সামের টাইম যে শিডিউলটা করা ছিল বারোটা থেকে তিনটে পর্যন্ত, অর্থাৎ বারোটা থেকে তিনটে পর্যন্ত কিন্তু আপনাদের এক্সামগুলো হয়েছিল। এবার যে বিষয়টা হচ্ছে যে এই বছর যারা চব্বিশ ছাব্বিশের যারা ক্যান্ডিডেট আছেন বা যারা স্টুডেন্ট আছেন তাদের পার্ট ওয়ান এক্সাম কোন সময় থেকে শুরু হতে চলেছে বা হতে পারে এবং কোন সময় আপনাদের কিন্তু নোটিশ বা বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে আপনার এই এক্সামের।
সেদিক থেকে যদি আপনি নোটিশটা ভালো করে খেয়াল করেন বা একটা অনুমান করা যেতে পারে যে আপনাদের যে এক্সাম নোটিশ বা এক্সাম যে হচ্ছে তার যে নোটিশ পাবলিশ হতে পারে জুলাই মাসের ঠিক সেকেন্ড উইক, জুলাই মাসের ঠিক সেকেন্ড উইকেই কিন্তু আপনাদের নোটিশ পাবলিশ করা হবে। এবং জুলাই মাসের সেকেন্ড উইক যদি নোটিশ পাবলিশ করে সেক্ষেত্রে কিন্তু এক মাস পর, অর্থাৎ নোটিশ পাবলিশ করার কিন্তু এক মাস পরে কিন্তু আপনাদের এক্সাম শুরু হয়। তাহলে সেক্ষেত্রে যদি জুলাই মাসের সেকেন্ড উইক যদি নোটিশ পাবলিশ করে, যে কোনো একটা ডেটে হতে পারে, সেটা সেটা বারো তারিখ, তেরো তারিখ হতে পারে বা চোদ্দো তারিখ হতে পারে বা এগারো তারিখ হতে পারে, অর্থাৎ সেকেন্ড উইকে যদি আপনাদের নোটিশ পাবলিশ করে সেক্ষেত্রে ধরে রাখুন আগামী মাস অর্থাৎ আগস্ট মাসের আগস্ট মাসের ঠিক সেকেন্ড উইক থেকেই কিন্তু আপনাদের এক্সাম শুরু হবে। অর্থাৎ ঠিক এক মাস পরে, অর্থাৎ নোটিশ পাবলিশ হওয়ার ঠিক এক মাস পরে কিন্তু আপনাদের এক্সাম শুরু হচ্ছে। তাই এই এই ধারণাটা, অর্থাৎ এই যে কোন সময় থেকে এক্সাম শুরু হতে চলেছে বা কোন সময় নোটিশ পাবলিশ করা হবে, এর একটা অনুমান কিন্তু আমি আপনাদের দিলাম, যেটা গত বছরের যে নোটিশ তারা পাবলিশ করেছিল তার উপর ভিত্তি করে। কারণ আপনাদের যে অথেন্টিক যে নোটিফিকেশন যতদিন না বেরোচ্ছে, অর্থাৎ পুরোপুরিভাবে যত যতদিন না পাবলিশ করা হচ্ছে যে অরিজিনাল যে নোটিফিকেশন, এবং সেক্ষেত্রে এটা পুরোপুরি বলা সম্ভব নয় যে এক্স্যাক্ট কোন ডেট থেকে শুরু হচ্ছে। তবে এটা অনুমান করা যেতে পারে যে আপনাদের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে আগস্ট মাসের সেকেন্ড উইক থেকে, এবং এর জন্য যে নোটিশ সেটা পাবলিশ করা হবে কিন্তু জুলাই মাসের ঠিক সেকেন্ড উইক নাগাদ। অর্থাৎ এই সময়ের মধ্যেই কিন্তু আপনার নোটিশ পাবলিশ করা থেকে শুরু করে এক্সাম কিন্তু আগস্ট মাসের সেকেন্ড উইক থেকে হচ্ছে। তাই আজকে ভিডিওটাতে এই বিষয়টা আপনাদের একটা ধারণা দেওয়ার আমার ইচ্ছে ছিল যে কবে থেকে আপনাদের পরীক্ষা শুরু হতে পারে এবং কবে নাগাদ আপনাদের নোটিশ পাবলিশ হতে পারে। অর্থাৎ এইটা ধরে রাখুন যে নোটিশ পাবলিশ হতে জুলাই মাসের সেকেন্ড উইক এবং আপনাদের এক্সাম শুরু হতে আগস্ট মাসের সেকেন্ড উইক। তাই এখনও পর্যন্ত যেহেতু এটি জুন মাসের আজকে সবেমাত্র আট তারিখ, তাই এখনও পর্যন্ত কিন্তু আপনাদের অনেকটাই সময় আছে প্রিপারেশন করার জন্য, এখনও আপনাদের কাছে অনেকটাই সময় আছে। তাই আপনারা এখনও আপনাদের প্রিপারেশনটা চালিয়ে যান, ভালো করে পড়াশোনাটা করুন এবং ভালো করে এক্সামটা দিন এবং প্রত্যেকের রেজাল্ট আগামী দিনে ভালো হোক এই কামনা করি। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।